তোমরা দেখছো All India ten minute school ইউটিউবে, এবং যারা অটো পেটের যে নতুন ভার্সন এসছে সেটাই যারা দেখছো তারা ড্রিম এডুকেশন হিসাবে দেখতে পাচ্ছ আমাদের এই চ্যানেলগুলি। তো প্রথমে আসি আমরা যে গর্ভাবস্থায় পুষ্টি উপাদানের চাহিদার বিবরণ। তো এর আগের পার্টগুলি আমরা আলোচনা করেছি, যে তোমরা যদি দেখে না থাকো তাহলে এর আগের ভিডিওগুলো দেখে নিও। তো প্রথমে আমরা আসি পুষ্টি উপাদান। পুষ্টি উপাদানের প্রথম যেটা মৌলটা দিয়েছে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মোট কতটা দরকার না পার ডে চারশো চল্লিশ গ্রাম করে দরকার। যদি এটা স্বাভাবিক তুলনায় থাকে তাহলে এটা আমাদের কী কাজে লাগে না ভ্রূণের স্বাভাবিক বৃদ্ধি, মাতৃদেহে মাংসপেশির খিঁচুনি রোধ করে। যদি এটা অভাব দেখা যায়, মানে তোমার কারো যদি ম্যাগনেসিয়াম কম থাকে তাহলে অভাবজনিত ফলে কি হয় না ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয়, মায়ের পি এক্স ক্যাম্পিয়া হয়, এলবিডব্লিউ বেবি হয় এবং প্রিটার্ম লেবার হয়। এরপর আসছি দস্তা বা জিঙ্ক। পার ডে দরকার চোদ্দো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম এবং এটি আমাদের শরীরে কী কাজ করে না ভ্রূণের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গঠন এবং ভ্রূণের বৃদ্ধি ঘটায়। অভাবজনিত ফলে কি হয় না ভ্রূণের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অভাবজনিত এবং জন্মগত ত্রুটি, আইইউজিআর, সময়ের আগে জন্ম এবং লো বার্থ ওয়েট মানে এলবিডব্লিউ বেবি, মানে একদম কম ওজনের শিশু জন্মায়। এরপর আসি আয়োডিন। আয়োডিন প্রায় প্রত্যেক দিন দরকার দুশো কুড়ি মাইক্রোগ্রাম পার ডে। এটা কি করে না শিশুদের মানসিক বিকাশের অপরিহার্য, পজিটিভ আয়োডিন ব্যালেন্সের উপযোগী। যদি কম ক্ষরণ হয় তাহলে গর্ভস্থ গর্ভপাত, মৃত শিশুর জন্ম হয় এবং শিশুর ক্রেটিনিজম এ জড়বুদ্ধি সম্পন্ন আক্রান্ত হয় আর গয়টার রোগ লক্ষণ প্রকাশ পায়। এরপর আসি ভিটামিন এ। পার ডে দরকার নশো মাইক্রোগ্রাম পার ডে। এটা প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত হওয়াই উচিত। এরপর আসি যে কি আমাদের উপকার করে। ভ্রূণের দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে সাহায্য করে আর অভাবজনিত ফলে ভ্রূণের দৃষ্টিশক্তি ব্যাহত হয়। ভিটামিন এ, ভিটামিন এর রাসায়নিক নাম করবে তোমরা রেটিনল। এরপর আসি ভিটামিন বি। ভিটামিন বি কি না ভিটামিন বি স্বল্প পরিশ্রমী যারা মহিলা তাদের পার ডে দুই মিলিগ্রাম পার ডে দরকার। এখন ধরতে গেলে প্রায় সবাই ওই স্বল্প পরিশ্রমী আছে। বর্ধিত শক্তির চাহিদার সঙ্গে থায়ামিনের চাহিদা বৃদ্ধি এবং বিপাকীয় কার্য ব্যাহত হয়। আর অভাবজনিত ফল ভূমিষ্ঠ শিশুর ইন্টারফ্যান্টাইল বেরিবেরি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি, মাতৃকালীন বমি বমি ভাব।
রাইবোফ্লেভিন, এটার দরকার two point seven milligram per day. স্বল্প পরিশ্রমী মহিলার ক্ষেত্রে বর্ধিত শক্তির চাহিদা এবং রাইবোফ্লেভিনের চাহিদা বৃদ্ধি ঘটায়, যা বিপাকীয় কার্যে সাহায্য করে। কমকরণে কী হয় বা অভাবজনিত ফল, মাতৃ পি এক্সক্যাম্পিয়া হয়, ভ্রূণের হৃদ ত্রুটি হয়, জন্মগত ত্রুটি এবং ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয়ে থাকে। ভিটামিন বি টুয়েলভ দৈনিক গড়ে জি টু পয়েন্ট টু মাইক্রোগ্রামের সঙ্গে অতিরিক্ত zero point two five microgram per day সুপারিশ করা হয়েছে। কাজ কি না ভ্রূণের মস্তিষ্ক, স্পাইনাল কর্ড বৃদ্ধিতে সাহায্য করে থাকে। ভ্রূণের বৃদ্ধি স্বাভাবিক রাখতে দৈনিক zero point one microgram vitamin B twelve ভ্রূণের সঞ্চিত রাখে। আর এরপর আসি অভাবজনিত ফল, ভ্রূণের নিউরাল টিউব ত্রুটি এবং অপরিণত শিশুর জন্ম হয় এবং মাতৃদেহে পার্শিয়াল রক্তাল্পতাও দেখা যায়। এরপর আসি দেখো পুষ্টি উপাদান, এটাও দিয়েছে, আরও আরও একটু দুটো জিনিস বাকি আছে, তো আমরা দেখে নেব। ফলিক অ্যাসিড, ফলিক অ্যাসিড পাঁচশো সত্তর মাইক্রোগ্রাম প্রত্যেক দিন দরকার, অর্থাৎ চাহিদা বেড়ে দ্বিগুণের চেয়ে বেশি হয়। কাজ কি না ডিএনএ এবং আরএনএ সংশ্লেষ কোষের বৃদ্ধি হয়, আরবিসি উৎপাদন, ভ্রূণের বৃদ্ধি ঘটায়, সঠিক ওজনের শিশু জন্ম হয় এই ফলিক অ্যাসিড। অভাবজনিত ফলাফল, ভ্রূণের স্পাইনাল বাইফিডা নামক জন্মগত ত্রুটি দেখা যায়, যা একটি নিউরাল টিউবের ত্রুটিজনিত রোগ। আর দ্বিতীয়ত মায়ের গর্ভপাতের ঝুঁকি বাড়িয়ে তোলে। Vitamin C, vitamin C per day দরকার আশি মিলিগ্রাম পার ডে। মাতৃদেহে লোহার শোষণ বৃদ্ধি করে, আর কি করে না ভ্রূণের বৃদ্ধি ঘটিয়ে মৃত্যুর হার কমায়। এর ফলে ভ্রূণে কোষগুলি ভঙ্গুর হয় এবং মাতৃ রক্তাল্পতা প্রতিরোধ হয়। এক্সাম ইনফোতে কী দিয়েছে দেখো, স্পাইনা বাইফিডা বা বিফিডা কি, কীভাবে এর প্রতিরোধ করা সম্ভব? এটি একটি জন্মগত ত্রুটি যেখানে একটি বিকাশমান শিশুর মেরুদণ্ড সঠিকভাবে বিকশিত হয় না বা হতে ব্যর্থ হয়। গর্ভে থাকাকালীন বিকাশমান শিশুর মেরুদণ্ড স্বাভাবিকভাবে গঠিত হয় না, ফলে ত্রুটিযুক্ত স্থান থেকে সুষুম্নাকাণ্ড দেহের বাইরে বেরিয়ে এসে উঁচু হয়ে থাকে। এটাই হচ্ছে কি না স্পাইনা বাইফিডা বা বিফিডা। কেন হয়? স্পাইনা বাইফিডা কথাটির অর্থ হচ্ছে স্পিল্ড পাইন বা গ্যাপ ইন স্পাইন, অর্থাৎ মেরুদণ্ডের ফাঁক তৈরি করা। এটি এক ধরনের এনটিটি বা নিউরাল টিউব ডিফেক্ট হিসাবে ধার্য করা হয়। মূলত মাতৃদেহে গর্ভাবস্থায় ভিটামিন বি নাইন বা ফোলেটের অভাবজনিত কারণে এটি ঘটে। এছাড়া বংশগত ও পরিবেশগত বিভিন্ন কারণকে রোগটি ঘটানোর জন্য দায়ী করা হয়। প্রতিরোধ কি? একশো মিলিগ্রাম এলিমেন্টালি আয়রন, পাঁচশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণের সুপারিশ করা হয়েছে। নিন বা এনআইএন বা আইসিএমআর এর বিশেষজ্ঞ কমিটি দ্বারা, যা গর্ভাবস্থায় ষোলো সপ্তাহ থেকে খেলে এই ত্রুটিজনিত সমস্যাগুলি থেকে এড়ানো যায়। গর্ভপাতের বা গর্ভধারণের পূর্বে দৈনিক দুশো কুড়ি মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করলে নিউরাল টিউব ইফেক্ট থেকে এটাকে আমরা কী করতে পারি? এড়াতে পারি। গর্ভাবস্থায় পুষ্টি উপাদান অনুমোদিত দৈনিক খাদ্য গ্রহণের মাঝারি এবং পরিশ্রমী ও পঞ্চান্ন কেজি ওজন বরাদ্দ। শক্তি কত না অগর্ভবতী মহিলায় যদি ষোলোশো লাগে, গর্ভবতী মহিলা লাগবে ষোলোশো প্লাস তিনশো পঞ্চাশ। প্রোটিন কত? প্রোটিন লাগবে হচ্ছে ছেচল্লিশ নর্মাল, আর তার সাথে হচ্ছে নাইনটি পয়েন্ট ফাইভ সেকেন্ড ট্রাইমেস্টারে, তাহলে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। আর দৃশ্যমান ফ্যাট লাগবে কুড়ি, বেশি লাগবে, তার থেকে বাইশ বেশি লাগবে, অর্থাৎ ছশো আশি গ্রাম। এরপর দেখো ক্যালসিয়াম কত লাগবে, ক্যালসিয়াম কত লাগবে সব ছকের মাধ্যমে দেয়া আছে, তোমরা ছকটা একটু দেখে নিও। এরপর আসছি গর্ভাবস্থায় সুষম আহার কী না আইসিএমআর এনআইএনের পুষ্টি বিশেষজ্ঞ কমিটির মতে দু হাজার কুড়ি সালে রিসিভ দু হাজার চব্বিশ ভারতীয় গর্ভবতী রমণীদের বেশিরভাগ ক্ষেত্রে গর্ভাবস্থায় এবং স্বাভাবিক অবস্থায় খাদ্য গ্রহণের পরিমাণ একই রকমে থাকে, ফলে মাতৃ অপুষ্টি এবং কম ওজনের শিশু প্রাদুর্ভাব দেখা গেছে। এছাড়া মাতৃমৃত্যুহার ভারতবর্ষে একমাত্র সবচেয়ে বেশি, তাই এই কমিটি ভারতীয়দের খাদ্য গ্রহণের নির্দেশিকা প্রকাশ করেন। এই নির্দেশিকায় রয়েছে দ্বিতীয় নির্দেশিকাটি অনুযায়ী গর্ভবতী এবং স্তনদায়ী মহিলাদের অতিরিক্ত খাদ্য এবং স্বাস্থ্য পরিষেবা প্রদান নিশ্চিত করতে হবে। এরপর আসি বিশেষ কমিটি অনুমোদিত খাবারের বিবেচ্য বিষয়গুলি। এক, গর্ভাবস্থায় বেশি পরিমাণে মোট খাদ্য গ্রহণের পরিমাণ গর্ভাবস্থায় বৃদ্ধি করতে হবে। দুই, বর্ধিত পরিমাণ গোটা দানাশস্য, অঙ্কুরিত ছোলা এবং গেজানো খাদ্য গ্রহণ করতে হবে। তিন, পর্যাপ্ত পরিমাণে সবজি ও ফল গ্রহণ করতে হবে। দিনে অন্তত পাঁচ থেকে ছয়বার সবজির গ্রহণ মাত্রা ধার্য করা হয়েছে। আমলকি, পেয়ারা জাতীয় ফল দৈনিক খাদ্য তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়া টাটকা ফল ও সবজি গ্রহণ করতে হবে। চারে কি বলেছে না খাদ্য সংক্রান্ত কুসংস্কার এড়িয়ে চলতে হবে। মাদকদ্রব্য যেমন তামাক, অ্যালকোহল জাতীয় পানীয় সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। চা বা কফি খাওয়া কোনো মতেই চলবে না। অনুমোদন ছাড়া কোনো রকম ওষুধ সেবন করা যাবে না। অনুরূপ হিসাবে লোহা, ফলিক অ্যাসিড ষোলো সপ্তাহ থেকে গ্রহণ করতে হবে। বিশেষ ক্ষেত্রে গর্ভাবস্থার পূর্বে গ্রহণ করা বাঞ্ছনীয়। ক্যালসিয়াম সাপ্লিমেন্ট অবশ্যই গ্রহণ করতে হবে। সবুজ শাক পাতা, ডাল, শুঁটি, বাদাম, যকৃৎ প্রভৃতি প্রচুর পুষ্টি উপাদানের অপরিহার্য উৎস। মাছ, মাংস, ডিম গ্রহণের মাধ্যমে সঠিক পরিমাণ প্রোটিনের যোগান দেয়। দেখো, এই যে ছকের সাহায্যে দেওয়া আছে কোনটা স্বাস্থ্যকর কোনটা ক্ষতিকারক, তোমরা এই ছক থেকে দেখবে। আজ এই পর্যন্তই।